যে কোনো সংখ্যার বর্গমূল কিভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে নির্ণয় করবেন, চলুন কথা না বলে দেখে আসি একটা। মনে করেন এখানে একটা বর্গমূল নিলাম, আর নিলাম কত? সাতাশ নিলাম। সাতাইশের বর্গমূল করব। সাতাশের বর্গমূল ক্যালকুলেটর ছাড়া কিন্তু বের করাই যায় না, কিন্তু শর্ট ট্রিক্সের মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনিও হিসাব নিকাশ করে বের করতে পারবেন। কিভাবে বের করবেন দেখেন, আমাদের প্রথমে সাতাইশের কাছাকাছি একটা বর্গ সংখ্যা লিখতে হবে। আমরা জানি, দেখেন বর্গ সংখ্যা কি, এক, এক রে স্কোয়ার করলে এক হইতেছে, তাহলে এক বর্গ সংখ্যা। দুই রে স্কোয়ার করলে কত হয়? চার হয়, তাহলে দুই বর্গ সংখ্যা। তিন রে স্কোয়ার করলে কত হয়? নয় হয়, তিন বর্গ সংখ্যা। চার রে স্কোয়ার করলে কত হয়? ষোলো হয়, তাহলে চার বর্গ সংখ্যা। পাঁচ রে স্কোয়ার করলে কত হয়? পঁচিশ হয়। তার মানে এই পাঁচ হইল বর্গ সংখ্যা, আমরা কিন্তু এসব জানি। কিন্তু সাতাইশের কিন্তু কোনো বর্গ সংখ্যা নাই। এই যে পাঁচটা স্কোয়ার করলে কত হয়? পঁচিশ হয়, তাহলে পঁচিশের বর্গ সংখ্যা কত? পাঁচ। সাতাইশের বর্গ সংখ্যা নাই, কিন্তু আমরা এমন একটা সংখ্যা নিব যেটা সাতাইশের কাছাকাছি একটা বর্গ সংখ্যা। সাতাইশের খুব কাছাকাছি বর্গ সংখ্যা কত? পঁচিশ। তাহলে আমরা এখানে পঁচিশের বর্গ করব, পঁচিশ লিখলাম। এখন পঁচিশের থেকে সাতাইশ কত বেশি ছিল? দুই বেশি ছিল, দুই যোগ করে দিলাম। তাহলে পঁচিশের বর্গ করি কত পাবো? পাঁচ যোগ, এই যে দুই, দুই নিচে ছিল, দুই উপরে উঠে গেল, এটা উঠাই দিলাম। এখন এই যে যেই সংখ্যাটা বেরোইছে, এখানে কত বেরোইছে? পাঁচ। পাঁচের ডাবল লিখবো, ডাবল লিখলে কত হলো? দশ। পাঁচ যোগ, এখন দুই এবং দশের যদি আমি ভাগ করি তাহলে কি কি বের হয়? দশমিক দুই। আপনারা কি বুঝতে পেরেছেন এই পর্যন্ত? এখন কি করব, মানে এই সংখ্যাটা আমরা যোগ করে দিব পাঁচ দশমিক দুই, এটাই কিন্তু সাতাইশের বর্গমূল। এখন চলেন আরো একটা অঙ্ক করি। এখানে আমরা আরো একটি সংখ্যা নিব, মনে করেন সংখ্যা নিলাম আটত্রিশ, আটত্রিশের বর্গমূল করব। এখন দেখেন তো আটত্রিশ কি কোনো বর্গ সংখ্যা আছে? নাই। কিন্তু আটত্রিশের বর্গমূল করার জন্য আগে আটত্রিশের কাছাকাছি একটা বর্গ সংখ্যা নিতে হবে। এখানে পাঁচের বর্গ করলে হয় পঁচিশ, তাহলে ছয়ের বর্গ করি তো, ছয়ের বর্গ করলে কত হয়? ছত্রিশ। দেখেন আটত্রিশের কাছাকাছি কত আছে? ছত্রিশ। তাহলে ছত্রিশের বর্গ করি, যোগ করব কত? ছত্রিশ থেকে আটত্রিশ কত বেশি? দুই বেশি। এবারে ছত্রিশের বর্গ করলে কত পাবো? ছয় পাবো। যোগ, এই যে দুই ছিল দুইটা উপরে উঠিয়ে দিলাম, এই ছয়কে ডাবল করব, ছয়কে ডাবল করলে কত হয়? বারো। এবারে ভাগ করব, দুই দিয়ে বারোকে কাটলে কত হয়? ছয় হয়। তাহলে ছয় যোগ দশমিক ছয় পেলাম। এবারে ছয়, এই দুটো যোগ করব, ছয় দশমিক ছয়, এটাই কিন্তু হবে আমাদের আটত্রিশের বর্গমূল। খুব কাছাকাছি সংখ্যায় কিন্তু এইভাবে ট্রিক্সের মাধ্যমে বের করা যায়। এখন আপনারা সাঁইত্রিশের বর্গমূল করলে কত হবে এটা ট্রিক্সের মাধ্যমে বের করে আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।